আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এসেছিলাম নেত্রকোনা জেলায় দুর্গাপুর উপজেলা বিজয়পুর ইউনিয়ন একটি পর্যটন কেন্দ্রে। এখানে এসে দেখলাম আল্লাহর প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর হয়, আমি আগে দেখি নাই। মন কেড়ে নেওয়ার মতো একটি দৃশ্য। আপনার মনটা এখন ভালো লাগছে না? আপনার পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে আসুন, ঘুরে দেখে যান। আপনার মন অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এখানে প্রচুর পর্যটক এসে প্রতিদিন ভিড় জমাচ্ছেন, মনোরঞ্জন করা দৃশ্য উপভোগ করছেন। আপনিও আসুন, দেখে যান, খুব ভালো লাগবে। যখনই সুযোগ পাবেন তখনই একটু ঘুরে দেখার চেষ্টা করবেন। নেত্রকোনা জেলা, দুর্গাপুর উপজেলা, বিজয়পুর ইউনিয়ন। আপনি আসেন, দেখে যান, অবশ্যই ভালো লাগবে। মন কেড়ে নেওয়ার মতো একটি জায়গা। আজকের মতো এইখানেই ভিডিওটি শেষ করলাম। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।